লক্ষ্য থাকবে ইনশাআল্লাহ। আজকে আমি যখন ম্যাট্রিক দিই, যখন ও লেভেল, আমি ও লেভেল দিয়েছি, আমি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছি। আজকের দিনটা আমারও একদিন ছিল, যারা আজকে বিদায় নিচ্ছেন, আমার কাছে খুব আনন্দের ছিল এবং খুব দুঃখের ছিল। কিন্তু আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, খুব একটা আনন্দের সময়। মানে আমাকে যদি আল্লাহ তাআলা বলে এখন তুমি কি চাও, আমি বলবো আমাকে স্কুল জীবনে ফিরিয়ে দাও, কারণ এটা এত আনন্দের একটা সময়। এই আনন্দের সময় আপনারা পার করে এসেছেন। আপনারা এটা যত ভালো রেজাল্ট হবে, আপনাদের আগামী দিনে চলাটা অত সহজ হবে। Not only আপনার যে ইন্টার, ডিগ্রি, অনার্স, মাস্টার্স, এরপরও কেউ ব্যবসা করবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ ডাক্তার হবেন, আপনাদের কাজ করাটা সহজ হবে একমাত্র যদি ম্যাট্রিকের রেজাল্টটা ভালো হয়। আজকে থেকে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা মোবাইল ইউজ করা বন্ধ করবেন। যারা এই ম্যাট্রিক পরীক্ষা এবার দিবেন, আপনারা এই স্কুলকে ভালোবাসেন না? এই স্কুলকে যদি ভালোবাসেন, শিক্ষকদেরকে ভালোবাসেন, আপনাদের জীবনের জন্য মোবাইল ফোন আপাতত ইউজ করা বন্ধ করবেন। ফেসবুক যাবতীয় ইন্টারনেট থেকে শুরু করে সবকিছু থেকে দূরে থাকবেন। এই বাকি সময়টা যদি ভালোভাবে পড়াশোনা করেন, আমি আশা করব আপনাদের একটা ভালো রেজাল্ট পাবো আমরা। আমরা একটা ভালো রেজাল্ট, আপনারা আপনাদের পরিবারকে, আপনাদের মা বাবাকে একটা ভালো রেজাল্ট গিফট করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আজকে এই যে এই একজন যে ডক্টর হয়েছে, তিনজন হয়েছে, একজন এসেছে, আমি আশা করব আপনাদের যারা এবার ম্যাট্রিক পরীক্ষা দিবেন, তাদেরকেও যাতে আমি এভাবে পুরস্কৃত করতে পারি ইনশাআল্লাহ। আমরা কি এ প্লাস, অনেকগুলো এ প্লাস আশা করতে পারি না? সবার লক্ষ্য আছে? আমরা অনেকগুলো এ প্লাস পাবো, আমি বেশি বেশি টাকা দিতে পারবো, বেশি বেশি গিফট দিতে পারবো। যত গিফট বেশি দিতে পারবো, আমি এত আনন্দিত হব। আর যারা আজকে ডক্টর হয়েছেন, তারা আমাদের গর্বের বিষয়। এই স্কুল থেকে ডক্টর হয়েছে, ডক্টরে পড়াশোনার সুযোগ পেয়েছেন। আপনারা আগামী দিনের ভবিষ্যৎ, আপনাদেরকে নিয়েই আমাদের আগামী দিনের চিন্তা ভাবনা। আমি যেহেতু একটা প্রতিষ্ঠানের সাথে আছি, ব্যবসায়িক প্রতিষ্ঠান, আমি যখন ইন্টারভিউ বোর্ডে বসি, আমার খুব দুঃখ লাগে, ম্যাট্রিক পরে পরিবারের অভাবের কারণে আর পড়াশোনা করতে পারে না, ইন্টার করে পড়াশোনা করতে পারে না। আমি নিজে খুব এটাতে খুব মর্মাহত ফিল করি, কারণ পড়াশোনাটা খুব বেশি দরকার। এবং আমি অনেককেই ব্যক্তিগতভাবে পড়াশোনা করানোর জন্য অনুরোধ করি, না পারলে